হাইলাকান্দির মানুষে যে কোনো বেমার হইলে এক দৌড়ে গিয়া শিলচর আজিতে লাগতো। বিশেষ করিয়া প্রেগনেন্ট মহিলা হলে ফেটর বিষ লইয়া বেদনায় ধরার বাদে ফেটর টিফা মারি ভাঙ্গারুঙ্গা আর স্পিড ব্রেকারওয়ালা রাস্তাত গোট্টার গোট্টার করে আচার খাইয়াও গিয়া শিলচর আজিতে লাগতো। পুরা জেলার মানুষ বেজান দিন তাকে বাড়সাওয়াত আসলা কোন দিন হাইলাকান্দিত একটা বালা হসপিটাল আইতো আর মানুষের দুঃখ ফানি হইতো। বহুত জল্পনা কল্পনার বাদে অবশেষে হাইলাকান্দিত আরতি হসপিটালে অপারেশন চালু করার বাদে এখন মানুষ আর এক দৌড়ে শিলচর যাইতে লাগে না। আপনি যদি হাইলাকান্দির বাসিন্দা হইয়া থাকেন তাইলে এই ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করিয়া মানুষের খুশির এই খবরটা সবর গেছে পৌঁছাই দেন, যাতে এই বিষয়ে সব মানুষে জানতে পারেন। বিশেষ করিয়া আরতি হসপিটালে সিজারিয়ান পেশেন্টগুলোর কষ্টর কথা মাথাত রাখিয়া চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার লাগি একটা খুব বড় পদক্ষেপ লইছে। এখন তাকে আরতি হসপিটালও গাইনি ডাক্তার হল চব্বিশ ঘন্টা থাকবা আর পেশেন্ট হলোর সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার লাগি সব সময় রেডি থাকবা।
অনেক পেশেন্ট দেখলাম তিন দিনের চার দিনের ভিতরে ডেলিভারি কেস করিয়ে যায় গিয়া, কিন্তু এটা তো বাইরে সুবিধা হয় না। বা এখানে স্টাফরা এত বেশি রেসপন্সিবিলিটি নেয় বা নার্সরা।
এখন আর কোনো বেটি মানুষে বেদনায় ধরলে ফেটো টিফামারি ভাঙ্গারুঙ্গা আর স্পিড ব্রেকারওয়ালা রাস্তাত গোট্টা আর গোট্টার করে হাইলাকান্দি তাকে শিলচর গিয়া আজিতে লাগতো না, কারণ হাইলাকান্দির আরতি হসপিটালও এক ফাররা গাইনি ডাক্তারে সব সময় ই হসপিটালও সার্ভিস দিবা। আপনারা এখন তাকে আর শিলচর যাইতে লাগতো না, কারণ শিলচর তাকে বেজান নামি দামি ডাক্তার হলে নিজে আইয়া এখন তাকি হাইলাকান্দিত অপারেশন করবা। আরতি হসপিটাল ও শিলচর মেডিকেল কলেজ থেকে গাইনির এমডি ডাক্তার ডক্টর নাসির হোসেন খন্দকার, ডক্টর মিটুন সরকার আর ডক্টর যশোধারা রায়ের নিজে আইয়া পেশেন্ট দেখবা। গাইনির এমডি ডাক্তার ডক্টর রিয়ানা সাহার লগে লগে গাইনির ডাক্তার ডক্টর অমিত রঞ্জন লস্কর, ডক্টর আজগর আলী আহমদেও আরতি হসপিটালও সময় সময় রোগী দেখেন। ওতাই আপনার কোনো গাইনি পেশেন্ট থাকলে এখন আর টেনশন নাই। পেশেন্ট লইয়া আইলে তারার ইনো সময় মতো ট্রিটমেন্টর পাশাপাশি পেশেন্টর নর্মাল ডেলিভারি আর কেস বুঝিয়া অপারেশনও করা হইব। এখন তাকি আপনারা অপারেশন করার লাগে অন্যান্য কোনো জায়গাত যাইতে লাগতো না। ই সুবিধা পাওয়ার লাগে মানুষে বেজান দিন থাকি বাড়সাওয়াত আসলা। আপনারা খেলোর appendix, hernia, gallbladder stone কিংবা অন্যান্য কোনো বেমার থাকলে এখন আর টেনশন নাই, কারণ ইটা বেমারেরও অপারেশন করা হয় আরতি হসপিটালও। তারার ইনো চব্বিশ ঘন্টা ডাক্তার অ্যাভাইলেবল থাকেন। আপনার আর ইমার্জেন্সি যে কোনো বেমার হইলে এক দৌড়ে রাত বারোটা ওক আর তিনটা ওক সুরুবুরু I যাইবা আরতি হসপিটালও। আরতি হসপিটালও sonography, endoscopy, X ray, E C G, E E G, রক্ত, মল, মূত্র, কফ, বীর্য ওতা হতা খুব আধুনিকভাবে কম্পিউটারাইজড পদ্ধতিতে পরীক্ষা করা হয়।
আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে তারার ইনো যেটা মেশিন আনছইন সবগুলা একবারে উন্নত মানের মেশিন। বিশেষ করিয়া ব্লাড টেস্টর লাগি তারার ইনো যেটা মেশিন আছে ইটা অন্যান্য জায়গাত খুঁজাইয়া পাওয়া মুশকিল আছে। ওতাই আপনারা যদি কোনো উন্নত মানের টেস্ট করাইতে চাইন তাইলে আইজো যাইন আরতি হসপিটালও। আর আপনারা টেস্টর লাগি হোম কালেকশন ফেসিলিটিও পাইবা, অর্থাৎ আপনারা ঘরে বইয়া নিজের ব্লাড টেস্ট করাইতে পারবা। তারার ইনো সব ডিপার্টমেন্টর খুব ভালো ভালো ডাক্তার হল আইন। বিশেষ করিয়া তারার ইনো surgery doctor doctor Anupam Pal, doctor Ashik Iqbal Majumdar, doctor Jahangir Laskar তারা নিজে আইয়া পেশেন্ট দেখার পাশাপাশি অপারেশনও করেন। ইটা ছাড়াও মেডিসিন বিশেষজ্ঞ doctor doctor Debashis Kharigapsa, doctor Wasim Anjum Laskar, doctor Nawaz Sharif Laskar, child specialist doctor doctor Harish M, নামকরা orthopaedic doctor doctor Biswarup Roy, orthopaedic doctor doctor Saptarshi Deshmukh, নাক কান আর গলা বিশেষজ্ঞ doctor doctor Ankita Gupta, doctor Dipjyoti Barman, skin specialist doctor doctor Shahjabin Basir, general medicine doctor doctor Abdul Wadud Barbhuiya, doctor Shahnawaz Majumdar, doctor Abdul Aziz ছাড়াও আরও কিছু ডাক্তার হলে নিজে আইয়া সময় সময় আরতি হসপিটালও রোগী দেখেন। তারার অ্যাড্রেস হইল হাইলাকান্দি ফুন্না হসপিটাল চৌমাতার উত্তর দ্বার, মিশন রোড, হাইলাকান্দি। তারার যোগাযোগ নাম্বার হইল nine seven zero seven six two nine four five zero অথবা nine seven zero seven six two nine four four nine.
আমি হাইলাকান্দি শহরের তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার নাম অনুপ কুমার ঘোষ। আমার কাকু গত সপ্তাহে প্রেশার বাড়িয়া হেড ইঞ্জুরি হয়ে গেছিল। আমি ইমিডিয়েটলি এখানে রেফার করছি ডাক্তার দেবাশিস খাড়িগাপসা স্যারের কাছে, কারণ আমরা এই সময়ের ভিতরে যদি আমার নিতে লাগতো শিলচরে তো পথেই তেন মারা গেলানে। তারপরে আমরা তিন দিনের ভিতরে আমার রুগী পুরা সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়িতে গেছে গিয়া। তারপরে দেখা গেল একটু জন্ডিস, তেন খাইতে পারেন না, ওই না খাইতে খাইতে সোডিয়ামটা কমিয়া একশো সাত হয়ে গেছিল। আমরা এখানে আনছি, আজকে দুই দিনের ভিতরে আমার একশো চব্বিশ হয়ে গেছে। এত ভালো ফ্যাসিলিটি পাইলাম এখানের মধ্যে, কারণ এখানে শিলচর যদি নিতে হয় বা হাইলাকান্দি সিভিলে এই ফ্যাসিলিটি পাইলাম না হইলে অনেক পেশেন্ট দেখলাম তিন দিনে চার দিনের ভিতরে ডেলিভারি কেস করিয়ে যায় গিয়া, কিন্তু এটা তো বাইরে সুবিধা হয় না। বা এখানে স্টাফরা এত বেশি রেসপন্সিবিলিটি নেয় বা নার্সরা, কিন্তু আর একটু স্টাফের দরকার, যেটা সত্য কথা, এবং লিফটের দরকার এখানেও। এছাড়া হাইলাকান্দি ডিস্ট্রিক্টের লাগিয়া যে মানুষ শিলচর গিয়া এত কষ্ট, এত সমস্যা, বা অন্য নার্সিংহোমে গেলে যত খরচ, এখানে বহুত চিপেস্ট। আমি প্রত্যেকের কাছে হাত জোর করিয়া কইরাম, আপনারা এখানের মধ্যে একটু সাপোর্ট করেন। এবং প্রত্যেকের বাড়িতে রুগী আছে, এমন কোনো ফ্যামিলি নাই যে রুগী নাই, এবং রুগী নিয়ে মানুষের সবথেকে বড় চিন্তা। এবং আইন আমরা কইরাম এখানের মধ্যে সুবিধা পাইবা, তবে ভাগ্যে কিতা আছে জানি না কার যতটুকু আয়ু আছে, কিন্তু এখানের মধ্যে যে সেবা যেটা পাওয়া যায় এটা অকল্পনীয়। আমি সত্য কথা কইরাম, কিন্তু খালি সিঁড়িটা একটু কষ্ট দের, ম্যানেজমেন্টে হয়তো ঠিক করবো, এটা প্রথম নতুন হয়েছে, কিন্তু খুব ভালো সুবিধা, এই সুবিধা কোনোখানও পাইতা না আপনারা। ধন্যবাদ সবাইরে।
নমস্কার, তো এটা হচ্ছে কি আমরা টোটাল ওটি কমপ্লেক্স। তে আপনার এখানের মধ্যে লাইট জ্বলে, তে আপনারা বুঝতে পারা যে আমরা এখানের মধ্যে বর্তমানে একটা ওটি চলে। তে আইন আমি আপনার একটু ওটি এরিয়ার একটা মানে একটা ভিজিট দেওয়াই। দেখুন, ওটি একটা আমরা স্টেরিলাইজেশন মেনটেন করি, যাকে যাতে চেষ্টা করা যায় যতটুকু সম্ভব ওটিরে বীজাণুমুক্ত রাখার লাগিয়া। এটা হইল কি একটা খুব মাইনর আর খুব মেজর প্র্যাকটিস ওটিরে মেনটেন করার লাগে, যাতে ওটির মধ্যে ক্লিনলিনেসটা সবসময় মেনটেন থাকে। কারণ ওটির মধ্যে যেহেতু আমরা সার্জারি করি, মোস্টলি সার্জারি আমরা পেশেন্টের ইনসিশন করতে লাগে। তো আইন তে এটা হইল কি আমরা জেনারেল ওয়াশিং এরিয়া ওটির মধ্যে। আর এখানের মধ্যে এটা হইল গিয়ে আমরা ইনস্ট্রুমেন্ট র্যাক, আর এগুলোর মধ্যে আলাদা আলাদা ধরনের স্টেরিলাইজ করা ইনস্ট্রুমেন্ট, স্টেরিলাইজ করা ড্রেপ শিট, স্টেরিলাইজ করা জিনিস এখানের মধ্যে রাখা থাকে। আমরা স্টেরিলাইজেশনের লাগিয়া আপনারা দেখতে পারবো, আমরা স্টেরিলাইজেশনের এখানের মধ্যে আমরা ফুল অটোমেটিক অটোক্লেভ ইউজ করি। অটোক্লেভ যারা মানে একটা হসপিটালের মধ্যে বহুত ইম্পর্টেন্ট জিনিস থাকে সেফটি রিগার্ডিং টু স্টেরিলাইজেশনটা মেনটেন করার লাগিয়া। তাছাড়া আমরা এখানের মধ্যে জল গরম করার লাগিয়ে আমরা এই ওয়ার্মারটা বা হিটারটা ইউজ করি। যখন একটা ওটি চলে তখন ওটি চলার সময় আমরা গরম জলের দরকার পড়ে, সো একটু পরে পরে গরম জলটার লেগে আমরা ওয়াটার সাপ্লাই লাগিয়ে এটা ইউজ করি। তার সঙ্গে দেখতে পারবা এটা একটা এক ধরনের মেশিন, এটারে স্পেশালি ইউজ করা হয় ওটির মধ্যে টোটাল ওটিটারে ক্লিন রাখার লাগে। এটারে কেউ হিউমিডিফায়ার হয়, কেউ এটারে আলাদা আলাদা নাম ইউজ করে। সো এটার মধ্যে বেসিক্যালি একটা কেমিক্যাল আয় যেটার নাম ফরমেলিন থাকে। সো আমরা ফরমেলিন দিন দিয়া প্রত্যেক দিন যখন ওটি আমরা শেষ হয়, ওটি কমপ্লিট হয়ে যায়, আমরা প্রত্যেক দিন ফরমেলিন দিয়ে ওটিরে আমরা স্টেরিলাইজেশন করি। কারণ এটা করায় কিতা হয় যে ওটির মধ্যে জীবাণু যেটা আছে থাকে, যেটা অন্য অন্য ফরেন বা আলাদা আলাদা জায়গার থেকে আইতে পারে, এটারে কন্ট্রোল করিয়া রাখা হয়। তারপরে সঙ্গে আমরা রেগুলারলি ওটির মধ্যে ওটির আলাদা আলাদা জোন থেকে আলাদা আলাদা এরিয়া থেকে আমরা সিএস টেস্ট করাই, মানে কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট। প্রত্যেকটা জায়গার থেকে স্যাম্পল নিয়ে নিয়ে আমরা এটা দেখি যে কোনো ধরনের এক্সট্রা মাইক্রোবের গ্রোথ হয়েছে নি। এই যে এটা মেনটেন করলে লাভ হয় আপনার, মানে ওটির মধ্যে যেটা ইনফেকশন হওয়ার, মানে অপারেশন শেষ হওয়ার পরে পেশেন্ট ইনফেকশন হওয়ার চান্সেসটা খুব কম থাকে। বর্তমানে আমরা এখানের মধ্যে একটা ওটি চলে, সার্জন এনেস্থেশিয়ারা তারা ওটিরে করা। So thank you so much.
নতুন খুলছে আরতি হসপিটাল, অন্য বালাই ট্রিটমেন্ট হয়, মানে ছোটোখাটো রোগের লাগে আমরা শিলচর দিতে লাগতো না।
তারা সেবায় আপনি সন্তুষ্ট?
হয়, সন্তুষ্ট, বহুত বালা মানে ট্রিটমেন্ট আর ফেসিলিটিস আছে, সার্ভিসও বালা দিন তারা, ডাক্তারিতা ডাক্তারিতাও বালা আছেন।
আমি আইছিলাম হাইলাকান্দি লক্ষ্মীশ্বর থেকে। তো এখানে আমার দাদা একজন আছে যে বন্ধুর বড় ভাই, তাই এখানে কাজ করেন, যে তাই আমার কইছেন যে ওখানে মাঝে আমার একজন মামি আছিল আর কি, তাইরে ট্রিটমেন্ট করতাম আর কি। ট্রিটমেন্ট করার লাগে তাইনের একটা অসুবিধা আছিল, তো ট্রিটমেন্ট করার লাগে আমি এইখানে আনছিলাম। এখানে আনার পরে দিকে অবশ্য ভালো ট্রিটমেন্ট করছে তারা, ভালো মেডিসিন দিছে, অবশ্য কোনো ইয়ে হয়েছে না, শরীরের হেলথ ভালো হয়েছে। আর।
আরতি হসপিটালের যে সেবাগুলো, আপনি সন্তুষ্ট নেই সেবা?
হয়, সন্তুষ্ট, খুব ভালোই ট্রিটমেন্ট করছে এখানে তারা।
হাইলাকান্দি।
এখানে যারা ডক্টর ডক্টর আছে সব ভালো ডক্টর তারা।
আমরা এখানের মধ্যে দুই ধরনের ফেসিলিটি প্রোভাইড করা হয়। প্রথম হইল ওপিডি, আউটপেশেন্ট ডিপার্টমেন্ট, যেখানের মধ্যে আমরা এখানে আলাদা আলাদা বিভাগের, ধরলেন মেডিসিন বিভাগের ডাক্তার, ইএনটি বিভাগের ডাক্তার, গাইনি বিভাগের ডাক্তার, পিডিয়া বিভাগের ডাক্তার, অর্থোপেডিক বিভাগের ডাক্তার, তারা আমরা এখানের মধ্যে রেগুলার ভিজিট করা। আলাদা আলাদা জায়গার থেকে আলাদা আলাদা ডক্টররা আইন, তারা খুব ওয়েল কোয়ালিফাইড ডক্টর, তারা আমরা এখানে রেগুলার বেসিস ওপিডি করা। ওপিডির সঙ্গে আমরা কাছে ইন ইন মানে ইনপেশেন্ট যেগুলো ফেসিলিটি আছে, বাচ্চারা লাগে এনআইসিইউ আছে, পিডিয়াট্রিক ওয়ার্ড আছে, প্লাস আমরা জেনারেল মেডিসিনের যেগুলো পেশেন্ট আমরা এখানের মধ্যে অ্যাডমিশন লই, তারা এখানের মধ্যে আসেন। প্লাস গাইনির যেগুলা ধরুন মনে করুন অপারেশন হয়েছে, সিজারিয়ান হয়েছে বা হিস্টেরেক্টমি হয়েছে বা কোনো ধরনের আলাদা আলাদা gynae problem related surgery patient বা ধরলেন অন্য পেশেন্ট এখানের মধ্যে অ্যাডমিশন লইরা। তাছাড়াও আমরা এখানে ধরুন যদি মনে করেন কোনো একটা হঠাৎ করে একটা ইমার্জেন্সি হয়েছে, কেউ হঠাৎ করে শরীর খারাপ করছে, সো বেসিক লেভেলের যেগুলা মানে ট্রিটমেন্ট এখানের মধ্যে যেটা মানুষের ঘরের মধ্যে পাইরা না, কোনো ক্লিনিকের মধ্যে পাইরা না, বা হইতে পারে কোনো কোনো জায়গা থেকে পাইরা না, তারা এখানের মধ্যে আমরা এখানে twenty four into seven available পাইবা। কারণ আমরা এখানে সময় ডক্টর অ্যাভেলেবল থাকুন, আমরা এখানের মধ্যে নার্সিং স্টাফরা আছে। সো যেটা ট্রিটমেন্ট দেওয়া লাগে একটা পেশেন্টের স্টেবল করিয়া তুলতে, হঠাৎ একটা পেশেন্টের শরীর খারাপ হয়েছে, একটা মিনিমাম লেভেলের যে ডায়াগনস্টিকটা, এটা আমরা এখানের মধ্যে অ্যাভেলেবল আছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। আর কনসালটেন্ট যারা ডক্টররা আছে, তারা তারা ভিজিটগুলো তারা তারা টাইম মতো থাকে, তারা তারা টাইম মতো ভিজিট করিয়া দেন। আর টোটাল এই টোটাল প্রসেসটারে ফলো আপ করালে মেডিকেল অফিসাররা সবসময় আমরা এখানের মধ্যে অ্যাভেলেবল আসেন।
আগামী দিনে কোন ধরনের কোন কোন ধরনের সুবিধা প্রদান করার জন্য আপনাদের পরিকল্পনা ইতিমধ্যে ছিল?
হ্যাঁ, এটাই এটাই নিয়ে আমরা আশাবাদী। প্রথম তো আমরা এটা কইতাম সেম এখন পর্যন্ত আমরা ওপেনিং থেকে লইয়া হাইলাকান্দির জন জনসাধারণ রামকৃষ্ণনগর থাকিয়া, দুর্লভছড়ার থেকে, নিবিয়ার থেকে, ঘাড়মুড়ার থেকে প্রচুর আলাদা আলাদা জায়গাতে আমরা এখানে মানুষ আইসেন। তো আমি এই চ্যানেলের মাধ্যমে সবরে প্রথম তো আমার তরফ থেকে ধন্যবাদ কইতাম চাই, এই কমপ্লিট আরতি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক ধন্যবাদ জানাইতাম চাই যে আপনারা আমরার উপরে বিশ্বাস করিয়া আইসেন, আপনারা মানে হইল গিয়া স্বাস্থ্য পরিবর্তন হয়েছে, আপনারা আমরা এখানে সুস্বাস্থ্য আপনারা মেনটেন করিয়া করিয়া লইয়া গেছেন, এটার লেগে আমরা খুব বেশি মানে খুশি। আর আগামীতে আমরা অনেক ধরনের জিনিসটা চেঞ্জেসের মধ্যে আনার চেষ্টা করবো। যেমন আমরা কিছু ধরনের স্পেশালাইজ সার্জারি আছে, যেগুলো সার্জারি ধরেন মনে করেন মানুষের শিলচর গিয়েই করাইতে লাগে, ওইগুলা যেমন আমরা স্যারে একটু আগেও কইছেন যে কিছু আলাদা আলাদা জেনারেল সার্জারি ডিপার্টমেন্টের যেগুলো সার্জারি থাকে, এগুলো আমরা এই সপ্তাহের মধ্যেই স্টার্ট করে দিলাম। প্লাস আমরা এখানে এখন এই আগামী সপ্তাহ থেকে প্রত্যেক দিনই সপ্তাহে গাইনি ডাক্তার পাওয়া যাব, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তাররা সবসময় পাওয়া যাব আমরা এখানের মধ্যে। শিলচর মেডিকেল কলেজ থেকেও বহুত ডাক্তাররা আইবা, আইয়া আমরা এখানের মধ্যে প্র্যাকটিস করবো, আমরা সময় দিবা। সো আমরা চেষ্টা করলাম যে যতখান ধরনের মানে পেশেন্টের সুবিধার্থে যেগুলা কাজ করা লাগে আমরা এখানের মধ্যে করবো, যাতে মানে পেশেন্টের কষ্ট হয় না, পেশেন্টের ছোটো ছোটো জিনিসের লেগে বাইরে যাইতে হয় না। এটাই আমরা আশা, এটাই আমরা চেষ্টা করলাম পেশেন্টের ডেলিভার করার।
আমরা হসপিটালের এটা আইসিইউ রুম, আর আমরা এখানে আইসিইউ রুমের মধ্যে আমরা টোটাল চারটা বেডের অপশন রাখছি, যার মধ্যে আমরা এখানে দেখতে পারবা আমরা যে বর্তমানে যে যে আমরা I C U machine use, ventilator machine use করলাম, ভেন্টিলেটর মেশিন নাম নাম হচ্ছে হ্যামিল্টন কোম্পানির মেশিন, হ্যামিল্টন সি ওয়ান। এটা মানে খুব ভালো machine, plus portable machine, plus খুব পাওয়ারফুল মেশিন। আর এই মেশিন দিয়ে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট মোডসের আমরা মেডিসিন প্রোভাইড করতাম পারি। আর এই বিষয়ে আপনারা আরও বিস্তারিতভাবে আমরা আইসিইউ ইনচার্জ প্লাস আমরা ওটি ইনচার্জ এন লোকেন্দ্র সিনহা, তার কাছ থেকে আপনারা জানতে পারবা।
হুম, নমস্কার। মানে আমি as a army ex retired person, তো আর্মিতে আমি ছিলাম তো O T technician, twenty two years আমি কমপ্লিট করিয়া তারপরে রিটায়ার হইলাম। তারপরে কয়েকদিন পরে গুয়াহাটি আরও শিলচরে আমি কাজ করলাম নার্সিংহোমে। তারপরে এই দুই তিন মাস থেকে আমাদের ম্যানেজারে আমারে ডাকছিল, আপনি আসো আর ওটি হসপিটালে একটু কাজ করিও। তারপর এখানে আসার পরে প্রথম হয়েছে এখানে তো জেনারেল সার্জারি তো এখন বর্তমান হয়ে যাব এই সপ্তাহের ভিতরে, যে কোনো ধরনের ল্যাব হোক বা ওপেন সার্জারি। এখন বর্তমান গাইনিক কেস স্টার্ট করছি, সিজারিয়ান আর ইয়ে মাইনার কেসগুলা।
আপনি যেহেতু গুয়াহাটি এবং শিলচরে কাজ করেছেন, সেই তুলনায় এখানের কাজ কতটুকু মানসম্মত এবং মানুষ কোন ধরনের সেবা ভোগ করতে পারবে, আপনার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা কি বলছে?
হ্যাঁ জি, খুব ভালো চলবে। ওইখানে সার্জন আছে, অ্যানেস্থেসিয়া অ্যানেস্থেটিক আছে, তারপরে গাইনোকোলজিস্ট আছে, খুব ভালো। তার হাতগুলো আমি দেখতেছি, খুব ভালো লাগছে আমার।
বিশেষ করে বরাকভ্যালির শিলচর জেলায় অনেক প্রাইভেট হসপিটাল ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে।
হয়, হুম।
হাইলাকান্দি জেলাবাসীর পক্ষ থেকে আপনারা কী ধরনের সাড়া পাচ্ছেন?
যারা যারা আমরা এখানের মধ্যে হসপিটালে আইসুন, যারা যারা আমরা এখানে থাকিয়া ট্রিটমেন্ট নিছুন, আমরা সবার কাছ থেকে খুব ভালো ভালো ফিডব্যাক পাইছি। কারণ আমরা হাইলাকান্দির মধ্যে এমন একটা মাল্টি স্পেশালিটি সেন্টার, যেখানের মধ্যে আমরা যেগুলা বেসিক রিকোয়ারমেন্টের সঙ্গে মিডিয়াম আর অ্যাডভান্স লেভেল আপগ্রেডের লেগেও আমরা চেষ্টা করলাম। আমরা এখানে বর্তমানে যারা যারা জেনারেল পেশেন্ট অ্যাডমিশন হইরা, আমরা এখানে মেডিসিনের ডিপার্টমেন্ট আছে, আমরা এখানে ইএনটি ডিপার্টমেন্ট আছে, আমরা এখানে স্পেশালাইজড গাইনি ডিপার্টমেন্ট আছে। তো সব ধরনের পেশেন্ট আমরা এখানের মধ্যে অ্যাডমিশন নিরা, ওয়ার্ড আছে আমরা এখানের মধ্যে, আমরা এখানের মধ্যে আপনার কেবিন আছে। সো প্রচুর ধরনের আলাদা আলাদা ফেসিলিটি প্রোভাইড করা আমরা এখানের মধ্যে। মোস্টলি যারা কনসালটেন্ট ডক্টর আমরা এখানে রেগুলার ভিজিট করেন, তার সঙ্গে আমরা এখানে সবসময় যারা মেডিকেল অফিসাররা আসেন তারা অন ডিউটিতে থাকুন, তে তারা যারা ডক্টরে যেগুলো মেডিসিন প্রেসক্রাইব করে, নার্সে এইগুলো মেডিসিন পেশেন্টারে দেয়, প্লাস যারা ডক্টররা আসেন তারা এখানের মধ্যে ফলো আপ ট্রিটমেন্টগুলো নেওয়ার চেষ্টা করেন যে কোন কোন পেশেন্টের কী কী ধরনের মেডিসিন যায়। আর স্পেশালিটা যেহেতু আমরা আইসিইউ সেট আপ, আমরা আইসিইউ ফুললি অপারেশনাল, এখন থেকে আমরা আইসিইউটারে স্টার্ট করে দিছি। সো আমরা নেক্সট ডে আমরা যদি কোনো ধরনের পেশেন্ট আই যার পেশেন্টের আইসিইউর প্রয়োজন পড়বো, আমরা পেশেন্ট আইসিইউ অ্যাডমিশন দিতে পারবো।